এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন পল্লবী থানা শাখা কমিটি অনুমোদিত। 3 মে রোজ শুক্রবার বিকাল 4টায় ঢাকা লালমাটিয়া সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন পল্লবী থানা শাখা কমিটির অনুমোদন প্রসঙ্গে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। পল্লবী থানা কমিটির সদস্য সচিব মোহাম্মদ মেহেদী মণ্ডল এর পরিচালনায় এবং আহ্বায়ক মোহাম্মদ পারভেজ হোসাইন ফরাজির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও মহাসচিব মোহাম্মদ আলী। এই সময় প্রধান অতিথি মোহাম্মদ আলী নবগঠিত কমিটির উদ্দেশ্যে বলেন, একটি ঐক্যবদ্ধ তরুণ সমাজের প্ল্যাটফর্মের মাধ্যমে সমাজ থেকে সকল ধরনের অসঙ্গতি দূর করে আলোকিত সমাজ গড়া সম্ভব। তিনি আরও বলেন, আজকের শিশুরাই হলো আগামী প্রজন্মের দেশ গড়ার হাতিয়ার। আর তাই দেশের পথশিশুদেরকে আগামী প্রজন্মের মানব সম্পদ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের সকলের কাজ করে যেতে হবে। এই সময় মোহাম্মদ পারভেজ হোসাইন ফরাজিকে পল্লবী থানা কমিটির সভাপতি ও মোহাম্মদ মেহেদী মণ্ডলকে সাধারণ সম্পাদক করে আগামী 2 বছরের জন্য 23 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন ফাউন্ডেশনের মহাসচিব মোহাম্মদ আলী। Channel7 news TV, Tania Khatun.